أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. يا الله তৌফিক দান করো। মুমিন জিনের সর্দার হযরত মাওলানা সাইদুর রহমান সাহেব, বুজুর্গদের সর্দার হযরত মাওলানা আবু সুফিয়ান সাহেব, আপনারা যেখানে থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহ। আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হাজিরা করবেন এক ভাই, সে স্বর্ণের দোকান আছে তার, তো সে তার দোকানে যে কাস্টমার আসতো আগের তুলনায় কাস্টমার নাই। তার সাথের দোকানে অনেক বেচা কেনা হয়, কিন্তু তার দোকানে কোনো বেচা কেনা হয় না, সারাদিন সে বসে থাকে। এক দুজন কাস্টমার আসলে আসে, আবার এক দুজন আসে না, আবার যেগুলো আসে এগুলো বাকি চায়। তো এটা দেখবেন যে কেন এরকম হচ্ছে, এই ভাইয়ের দোকানে বেচা কেনা নাই কেন, কি সমস্যাটা, তারপরে কোনো রিজিকে কোনো জাদু করা আছে কিনা, ব্যবসা বাণিজ্যে কোনো বন্ধক আছে কিনা, কেউ কোনো চালান টালান দিয়ে রাখছে কিনা, আয় উন্নতি বন্ধক আছে কিনা, খুব ভালোভাবে দেখবেন।
জি
ভাইটার নাম ওমর ফারুক, বাবা মৃত আব্দুল হামিদ পারমানিক, মা মৃত নূরজাহান, ঠিকানা শহীদ বদিউজ্জামান রোড, ঢাকা 1206, ঢাকা 1206, শহীদ বদিউজ্জামান রোড, ওমর ফারুক, বাবা মৃত আব্দুল হামিদ পারমানিক। তার ব্যবসা বাণিজ্যে কি সমস্যা
জি হুজুর।
ভালোভাবে দেখে।
হুজুর, তার ব্যবসা বাণিজ্যে লক লাগানো আছে হুজুর, বন্দিশ লাগানো আছে হুজুর।
জি কি বন্দিশ লাগিল আছে?
একটা বন্দিশ লাগানো হচ্ছে যাতে ক্রেতা না যায় হুজুর।
জি,
আরেকটা বন্দিশ হচ্ছে আয় উন্নতি বন্ধ, যাতে আয় উন্নতি না হয়।
দোকানে যাতে কাস্টমার না যায় একটা বন্দিশ, আর একটা হচ্ছে যাতে সে ঋণগ্রস্ত হয়, সে ঋণগ্রস্ত হয়ে যায়, দিন দিন আয় উন্নতি কমে যায়, আয় উন্নতি কমে গেলে তো সে অবশ্যই ঋণ হয়ে যাবে, তার ঋণ করতে হবে।
জি জি, আয় উন্নতি না হয়। জি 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 হুজুর, দুইটা করা আছে হুজুর।
জি, এটা কিভাবে করা আছে?
এগুলো করেছে হুজুর নকশার মাধ্যমে, তাবিজের মাধ্যমে করা হয়েছে হুজুর।
কয়টা তাবিজ আছে, কয়টা নকশা?
এবং তার যে চলাচল আছে, চলাচলের রাস্তা থেকে
জি জি
মাটি নিয়ে, চলাচলের রাস্তা থেকে মাটি নিয়ে এগুলো করেছে হুজুর।
জি,
এটার পিছনে জিন চালান করা আছে 64 জন হুজুর, 64 জন জিন আছে।
কোনো কালি টালি কোনো কিছু চালান করা আছে? দেব দেবী
এগুলো হচ্ছে হুজুর মুয়াক্কেল, দেবদেবী চালান নাই, পরি চালান নাই হুজুর, এগুলো মুয়াক্কেল জিন চালান করা আছে হুজুর।
মোয়াক্কেল চালান,
64 জন জিন আছে হুজুর।
মোয়াক্কেল 64 জন মোট।
জি, 64 জন।
তাবিজ নকশা দুইটা মিলাইয়া।
জি হুজুর। আর এই ক্ষতিটা করছে হুজুর অনেক আগে।
কয়টা তাবিজ কয়টা নকশা?
এটা হুজুর 5টা 5টা করে 10টা আছে হুজুর, 5টা তাবিজ 5টা নকশা হুজুর।
তার শরীরেও কোনো এফেক্ট পড়ছে? শরীরে কোনো সমস্যা হয় না শুধু
তার ক্ষতি করার মতো কোনো কিছু করে না হুজুর।
তার
তার দিছে হুজুর এই যেন তার দোকানে যেন কাস্টমার না যায়, যাতে আয় উন্নতি না হয়, আয়ের দিকে যেন ব্যয় হয় বেশি, এবং সে যেন সবসময় চিন্তা পেরেশানিতে পড়ে থাকে, এগুলোর জন্য করেছে হুজুর।
চিন্তা পেরেশানিতে থাকে। এটা কে বা কারা করলো?
আশেপাশে দোকানদারি করছে হুজুর।
আশেপাশে দোকানদারি করছে।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে। তো আরেকটা হাজিরা করেন, এটা চালান জিনের সমস্যা না আলগা জিনের সমস্যা এবং কি কি সমস্যা আছে বিস্তারিত দেখে জানাবেন। রোগীর নাম শাহজালাল, আর রোগীর নাম শাহ আলম, বাবা ইয়াকুব আলী, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রাম এলংজানি গ্রাম। রোগীর নাম শাহ আলম, বাবা ইয়াকুব আলী, ময়মনসিংহ ত্রিশাল থানা, গ্রাম এলংজানি।
জি হুজুর।
যে শাহ আলমের নামে কোনো কিছু করা আছে কিনা ভালোভাবে দেখে যাবেন।
জি হুজুর, তারপর জিন চালান করা আছে হুজুর, 300 জিন চালান করা আছে হুজুর, পরি চালান করা আছে, মুয়াক্কেল চালান করা আছে এবং দেব দেবী চালান করা আছে।
জিন চালান আছে। দেব দেবী বলতে কালী,
জি হুজুর, কালী চালান করা আছে,
কয়জন কালী আছে?
7 জন কালী আছে হুজুর এখন।
7 জন।
জি, মুয়াক্কেল আছে, পরি আছে হুজুর, 3 ভাগে চালান করা হয়েছে হুজুর। এগুলোকে চালান করা হয়েছে তাবিজ এবং নকশার মাধ্যমে, পুতুলের মাধ্যমে, বানের মাধ্যমে। 4টা তাবিজ আছে, 4টা নকশা আছে, 3টা পুতুল আছে হুজুর।
বান আছে কয়টা?
পুতুলের মধ্যে বান আছে হুজুর 19টা বান আছে হুজুর।
আর কি কি প্রধান কি কি ক্ষতিগুলো হচ্ছে, সমস্যাগুলো হচ্ছে শাহ আলম ভাইয়ের?
তার ক্ষতিগুলো হচ্ছে হুজুর, সে সবসময় অশান্তিতে থাকে, তার কোনো কিছু ভালো লাগে না, আমল করতে ভালো লাগে না হুজুর। তার সংসারে আয় উন্নতি নাই, ঝগড়া ফাসাদ লেগেই থাকে, অসুস্থতা লেগেই থাকে হুজুর। এই সমস্যাগুলো হচ্ছে, শরীরে ব্যথা হয়, শরীর ঝাঁকুনি মারে,
ব্যথা হয় শরীরে, মেন সমস্যা কোন জায়গায় হচ্ছে? না সারা শরীরে।
সারা শরীরে হুজুর সমস্যা হচ্ছে। জি হুজুর,
এরপরে তো পেটে হয় না, বুকে না, মাথায় না, হাতে পায়ে,
পেটে বুকে মাথায় সব জায়গায় হয় হুজুর।
সব জায়গায় সমস্যা।
জি, সব জায়গায় সমস্যা।
এটা কে বা কারা করলো?
শত্রুপক্ষ করেছে হুজুর।
শত্রুপক্ষ,
জি হুজুর।
আত্মীয় স্বজনের ভিতরে না অন্য কোনো শত্রু?
পাড়া প্রতিবেশী।
আচ্ছা, আরেকটা হাজিরা করবেন। রোগীর নাম মামুন হোসেন, বাবা দেলোয়ার হোসেন ফকির, ঠিকানা শ্যামলী আদাবর। এই ভাইটার নাম আর ভাইটার বউয়ের নাম আসমা বেগম, মা মৃত মর্জিনা বেগম, ঠিকানা জর্ডান, আকাবা, সিডনি অ্যাপারেল। তো এই ভাইটার স্বামী স্ত্রী মিল মহব্বতের কাজ করা হয়েছিল, কাজটা হয় না কেন?
জি হুজুর।
ব্যবস্থা দিলে ব্যবস্থা কার্যকর হয় না কেন? কাজটা করা হয়েছে কিন্তু কাজের রেজাল্ট আসেও আসে না। ওই বলে যে কাজ ঠিকঠাক আছে, এর পরবর্তী কেন কাজটা হয় না, শেষ হয় না।
হুজুর, এই কাজগুলা আমরা যেগুলো করি হুজুর, তারা অন্য দিক দিয়ে আরেকজন কবিরাজ ধইরা এই কাজগুলো কাইটা দেয় হুজুর, এই জন্য কাজ হয় না হুজুর।
জি জি।
যে ব্যবস্থাগুলো দেওয়া হইতেছে ব্যবস্থাগুলো কাইটা দিতেছে।
না, এখানে মামুন হোসেন সে তো বলে যে কাজে সে ইয়া পাইতেছে, রেজাল্ট পাচ্ছে বলতে ইয়া হচ্ছে, ব্যবস্থা দেওয়ার পরে পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার পরেও কি হ্যাঁ আবার যে সেই আগে কথাবার্তা।
এটা হুজুর তারা যে আপনি যে কাজ করেন, কাজ করে যে ভিডিওগুলো ছাড়েন হুজুর, যাকে করতেছে এবং যার সাথে সম্পর্ক আছে হুজুর, এরা দেখে ভিডিওগুলো, তারা ভিডিওগুলো দেখে এবং তারা জি হুজুর, এবং তারা কি করেছে এটা দেখে ওইখান থেকে আবার বাংলাদেশে কবিরাজ ধরেছে হুজুর, দইরা এগুলো কাইটে দিতেছে,
জি জি। হুম। ভিডিও দেখে, তাহলে ভিডিও না দিলেই তো ভালো হয়। তো আমার ভিডিও পাইলো কিভাবে?
দেখেছে হুজুর। এরা কিছু বুঝতে পারেছে যে কথাবার্তা বলে, এদের মধ্যে অনেক কথাবার্তা হয়েছে হুজুর, এর মধ্যে সে বুঝতে পারছে, বুঝতে পাইরা যে ছেলেটা আছে তার কাছে বলছে, বলার পরে এই ভিডিওগুলো দেখছে, দেখার পরে এরা আবার কবিরাজ ধরছে হুজুর, দইরা এগুলো কাইটা দেয় হুজুর, তার জন্য কাজ হয়।
হুম। তো মেয়েটা তো যোগাযোগ করতো নাকি, কথাবার্তা বলতো, কিন্তু এখন আবার কথাবার্তা বলে না।
জি কথাবার্তা বলতো। জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, এরা কবিরাজ দিলে ইয়া করছে। তো এই কাজটা কি পুনরায় করা যাবে কবিরাজটা সরাই দিয়া?
জি হুজুর, এগুলো কাইটা দিতেছে। এই কাজটা হুজুর সাইরে দেবেন, কাজে ঝামেলা, এই কাজটা সাইরে দেবেন হুজুর।
হুম, কাজটা ছেড়ে দিব।
জি কাজটা সাইরে দেবেন।
আচ্ছা, আমি তার সাথে কথা বলবো।
জি হুজুর।
আচ্ছা, আরেকটা দেখবেন তার উপর কোনো জিন পরি চালান আছে নাকি। রোগীর নাম এটা দেখবেন, একটা মেয়ে এবং মেয়েটার মা, দুইজনের উপরে একসাথে দেখবেন। মেয়েটার নাম আফিয়া ইসলাম, মা তিশা, বাবা খলিদ মাহমুদ, ঠিকানা মোল্লাহাট, বাগেরহাট।
তো দেখবেন তিশা এবং তিশার মা বুলবুলি বেগম, তাদের উপর কিছু করা আছে কিনা।
জি হুজুর।
তিশা এবং তিশার মেয়ে আপিয়া ইসলাম, তাদের উপর কোনো কিছু করা আছে কিনা। মানে আপিয়া ইসলাম এবং আপিয়া ইসলামের মা তিশা, তাদের উপর কোনো কিছু করা আছে কিনা। ঠিকানা বাগেরহাট, হ্যাঁ, বাগেরহাট মোল্লাহাট।
জি হুজুর। জি হুজুর, তাদের উপর ক্ষতি করা আছে হুজুর।
কি ক্ষতি করা আছে?
তাদের উপর ক্ষতি করা আছে হুজুর। তাদের মাথায় বান আছে হুজুর। মাথায় বান আছে হুজুর, 17টা বান আছে হুজুর মাথায়।
মাথায় বান আছে।
এবং এই বানের পিছনে জিন আছে হুজুর, 80 জন জিন আছে হুজুর।
কার উপর মাথায় বান আছে?
তার মাথায় আছে যে মেয়েটা, মেয়েটার মাথায় আছে এবং মেয়ের মার মাথায় আছে হুজুর বান।
আপিয়া ইসলাম এবং আপিয়া ইসলামের মা তিশা, দুজনের মাথায় বান আছে।
জি, দুইজনের মাথায় বান আছে হুজুর।
জি
এবং 80 জন জিন চালান করা আছে বানের পিছনে হুজুর।
জি।
এবং তাবিজ নকশা আছে, তাবিজ আছে 3টা, নকশা আছে 3টা হুজুর। 6টা নকশা আলাদাভাবে আছে হুজুর। 6টা নকশা আছে আলাদাভাবে। এটি হচ্ছে বশীকরণ নকশা। আর 3টা নকশা আছে হুজুর, এগুলো হচ্ছে বিচ্ছেদের নকশা হুজুর।
কি বশীকরণ, কি বিচ্ছেদ,
এটা সম্পর্ক বিচ্ছেদ করতে চাইতেছে হুজুর।
কিরকম?
তাদের সংসারে হুজুর ঝগড়া লাগাইয়া সংসারে বিচ্ছেদ করতে চাইতেছে তার স্বামীর সাথে।
হুম, তার স্বামীর সাথে।
জি জি, তার স্বামীর সাথে বিচ্ছেদ করতে চাইতেছে এবং আরেকজন তাকে বশীকরণ করতে চাইতেছে হুজুর। এরা দুইজন যে আছে, এরা দুইজনের সাথে তার স্বামী মিল করে না হুজুর।
হুম,
ঝগড়া লেগেই থাকে, অশান্তি লেগেই থাকে, কথাবার্তা শুনে না হুজুর।
ও, বুঝতে পারছি।
বিচ্ছেদের জন্য এবং বশীকরণের জন্য করা হয়েছে হুজুর।
এটা একজনে করতেছে যে তারে পছন্দ করে, মেয়েটারে পছন্দ করে নাকি না মেয়ের মারে পছন্দ করে?
জি হুজুর। হুজুর, এটা কিন্তু কোনো পছন্দ না, এটা এদের কাছ থেকে কিছু নেওয়ার জন্য করতেছে হুজুর।
আপিয়া ইসলাম কিছু নেওয়ার জন্য করতেছে।
জি হুজুর।
যে করতেছে আত্মীয়ের ভিতরে না এমনি ইয়া অন্য আউটসাইডের কোনো লোক?
আউটসাইডের লোক হুজুর।
আউটসাইডের লোক।
জি হুজুর। পাড়া প্রতিবেশীও না, আত্মীয় স্বজন না, আউটসাইড।
আচ্ছা ঠিক আছে, তাহলে হুজুর আপনারা আসেন।
জি হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।